শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো সোমবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেলা বেজেছে সকাল সাড়ে পাঁচটা। আর সাড়ে পাঁচটা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। যেহেতু ঠান্ডার দিন পড়ে গেছে তাই কিন্তু একটু লেট করেই ঘুম থেকে উঠছি। এই সাড়ে পাঁচটা পৌনে ছয়টা বেজে যাচ্ছে প্রতিদিনই ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে উঠে ঘরদোরগুলো ঝাড়ফাড় দিয়ে নিয়েছি। সবার প্রথমে কিন্তু আগে আমি স্নান সেরে নিয়েছি। আর জানো তো ঝাড়ু ঝাড়ুটা ছোট হয়ে গেছিলো, তোমরা সকলেই দেখেছিলে ঝাড়ু ছিল না, কর্তামশাইকে বলেছিলাম। তো কর্তামশাই দু তিন দিন হলো এই ঝাড়ুটা নিয়ে এসেছে, তো দুটো ঝাড়ু নিয়ে এসেছে, একসঙ্গে বাঁধা ছিল। তা আজকে কিন্তু আমি ওখান থেকে একটা ঝাড়ু খুলে বের করে নিয়ে নিয়েছি আর নিয়ে উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই বড় ঝাড়ুটা দিয়ে উঠোনটা ঝাড়ু দিতে বেশ ভালোই লাগছে জানো তো, কারণ ছোটো ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিতে গেলে না কোমরটা লেগে যায়। তো আজকে থেকে এই নতুন ঝাড়ুটা শুরু করলাম, আর এটা দিয়ে ঝাড়ু দিয়ে বেশ ভালোই লেগেছে, আর খুব তাড়াতাড়িও কিন্তু আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো সকালবেলায় স্নান করেছি ঠিকই, কিন্তু ব্রাশ করা হয়নি, তাই হাতে ব্রাশ কোলগেট নিয়ে দাঁত ব্রাশ করতে করতে এই পিছন দিকটা এলাম। এই দিকটা দেখো খুব সুন্দর রোদ্দুর পড়েছে, তবে কাঁঠাল গাছের নিচটায় কিন্তু রোদ্দুর নেই, এখানেও পড়তো, কাঁঠাল গাছটার জন্য রোদ্দুরটা আর পড়ছে না। আর ওই পাশের বাড়ি দিদি উঠে দেখো উঠোন ঝাড় দিচ্ছে, আর এই দিদির উঠোনে না বেশ পাতা পড়ে। আসলে ওই যে কাঁঠাল গাছটা আছে সে কারণেই কিন্তু অজস্র পাতা পড়ে, সকাল বিকেল ঝাড়ু দেওয়ার পরেও বেশ পাতা পড়ে। আমার ওখানে যেমন একবার ঝাড়ু দিলেই হয়, কিন্তু দিদি জানো তো দুবার করে ঝাড়ু দেয়, ওই যে বেশি করে পাতা পড়ে তাই। তো যাই হোক, তারপর চলে এসেছি ঘরে। ঘরে এসে মুখটুক ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম রান্নাঘরে চলে এসেছি, কারণ চা খেতে হবে। আর এরই মধ্যে কর্তামশাইও ঘুম থেকে উঠে গেছে, তাই দেখো দুজনার জন্যই চা করে নিলাম।
চা করে চা বিস্কিট উনাকে দিয়ে দিয়েছি, উনি ঘরে বসে বসে চা খাচ্ছে আর গান শুনছে। আর আমি চায়ের কাপটা নিয়ে আবারও কিন্তু পেছন দিকটায় চলে এসেছি। আর দেখো এখন কিন্তু সকলেই ঘুম থেকে উঠে গেছে, আর রোদ্দুর উঠে গেছে বলে সব কিছু বাইরে মেলে দিয়েছে। আসলে সকাল সকালই বেশ ভালো রোদ্দুর পাওয়া যায়, একটু বেলা হয়ে গেলে বেশ বারোটার পর থেকে কিন্তু আর রোদ্দুর পাওয়া যায় না, রোদ্দুরের ভোল্টেজ কমে যায়। সে কারণেই কিন্তু সকলেই সব কিছু বের করে দিয়েছে। আর আমি এদিকে চা খাচ্ছিলাম আর ভাস্তার সঙ্গে কথা বলছিলাম। তার মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে। সকলকে খাইয়ে দাইয়ে টাইম মতো স্কুলে ডিউটিতে পাঠিয়ে দিয়েছি, আর নিজেও কিন্তু একটুখানি সকালের খাবার খেয়ে নিয়েছি। খেয়ে টেয়ে এখন সোজা চলে এসেছি ঘরে বিছানাগুলোকে তুলতে। তো ও ঘরের বিছানাটা তো তোলার কোনো ব্যাপার নেই, ও ঘরটা কালকে রাত্রিরেই কম্বলটা খুলেছিল, কালকে রাত্রিরেই ভাঁজ করে রেখেছিলাম, আর এ ঘরের বিছানাটা তুলতে হবে। তো ভাবছি আজকে বিছানার চাদর টাদরগুলো কাচাকুচি করে দেবো, কারণ আজকে তো জামা কাপড় তেমন একটা কাচাকুচি নেই, এই ফাঁকে এগুলো কেচে দিই। আমি জানো তো এভাবেই কিন্তু পাই টু পাই করে গুছিয়ে কাজ করি। তো তারপর দেখো মশারিটাকে তুলে নিচ্ছি, মশারিটাকে তুলে সুন্দর করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর সবগুলোকে নিয়ে আগে ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে নিয়ে কেচে দিয়েছি, কেচে টেচে দিয়ে এখন দেখো মেলতে চলে এসেছি বাইরে। আসলে কি বলতো, এখন দিন ছোট হয়ে গেছে ঠিকই, যদি ঠিকঠাক মতো পরিপাটি করে গুছিয়ে কাজ করা যায় না, তাহলে ছোট দিন হোক কিংবা বড় দিন, সেটা কিন্তু কাজের মধ্যে কোনো ম্যাটার করে না। আসলে মেন হচ্ছে গুছিয়ে কাজ করাটা। একের পর এক যদি গুছিয়ে কাজ করা যায় তাহলে ছোট দিনেও কিন্তু সমস্ত কাজ গোছানো কমপ্লিট হয়ে যায়। আর কি বলতো, এই ধোয়া কাচার কাজটা যদি সকাল সকাল করি তাহলে বেশ এগুলো শুকিয়ে যাবে, আর দুপুরের পর আমি কিন্তু নিয়ে বিছানায় পাততেও পারবো। আর যদি বেলা করে কাচাকুচি করি তাহলে এগুলো শুকোবে না, আর আমার বিছানাতেও পাতা হবে না। তাই কিন্তু সকাল সকালই রান্নাবান্নার আগেই আমি বেশ সুন্দর সবগুলোকে কেচে ধুয়ে মেলে দিলাম, ওগুলোকে মেলে দিয়েছি। আর কি বলতো, বেশ কিছুদিন হয়ে গেল, প্রায় এক মাসের মতো হয়ে গেল, পাপোশগুলোকে কেচে দিতে পারছিলাম না, সেরকমভাবে রোদ্দুরও পাচ্ছিলাম না, আর রোদ্দুর পাচ্ছিলাম তো জল পাচ্ছিলাম না অনেক সমস্যার কারণে। সে কারণে ওগুলোও আজকে কেচে দিলাম, আর মেয়ের জন্য এক বালতি জল রোদ্দুরে দিয়ে দিলাম। তারপর ঘরে এসে দেখো আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আজকে ভাত বসিয়ে দিয়েছি। কি রান্না করব কি রান্না করব, তবে কর্তামশাই দুপুরে খেতে আসবে না, তেমন একটা কিন্তু কাজের চাপ, মানে সরি কাজের বলছি কেন, কাজের চাপ তো প্রতিদিনই থাকে, রান্নাবান্নার চাপ নেই, কারণ উনি খেতে আসলে পরে রান্নাবান্নার চাপটা আমার প্রচুর বেড়ে যায়। আর আমরা মা মেয়েতে খেয়ে খেলে পরে তেমন একটা মানে খাওয়া দাওয়ার চাপ থাকে না। তো সে কারণেই ভাবছি যে এইখানে আলু আর বেগুন একটা ছিল আর ফুলকপির ডানটাগুলো দিয়ে একটুখানি চচ্চড়ি মতন করব, আর কিছু করব না। এগুলো দিয়ে আজকে দুপুরে কোনো রকমে খেয়ে নেব, তারপর রাত্রিবেলায় তরকারি রান্না করব। কারণ এখন যদি তরকারি রান্না করি রাত্রিরে ঠান্ডা হয়ে যাবে, তাই এখন আর তরকারি টরকারি রান্না করব না, শুধুমাত্র এটা করে মা মেয়েতে কোনো রকমে খেয়ে নেব। তাই দেখো এগুলোকে কেটে নিচ্ছি। আর ফুলকপির ডানটাগুলো না একটুখানি শুকিয়ে গেছে, ওই কালকে কেটেছিলাম তো একদিনেই জানো তো এগুলো শুকিয়ে যায়। সঙ্গে দিয়ে দিচ্ছে কিন্তু আমি আলু। তো কাটাকুটি হয়ে গেছে, আমার কিন্তু ভাতও হয়ে গেছে। এখন আমি চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু সোমবার নিরামিষ, সে কারণে আর কোনো কিছু দিইনি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর দিয়ে এখন ওই সবজিগুলো দিয়ে দিচ্ছি, একটুখানি নাড়াচাড়া করে নুন হলুদ আর হচ্ছে কাঁচা লঙ্কা, এগুলোকে দিয়ে আমি এখন নাড়াচাড়া করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেল, সামান্য পরিমাণ জল দিয়ে মাখা মাখা করে নামিয়ে নেব। আর এই চচ্চড়ির সঙ্গে কিন্তু একটুখানি মিষ্টিও দিয়ে দেবো। এই চচ্চড়িটা এভাবে খেতে বেশ ভালো লাগে, তবে আরও সবজি হলে পরে আরও বেশি ভালো লাগতো, কিন্তু যেহেতু নেই। যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে। এখন কিন্তু আমি দেখো ডাস্টবিনটা বাইরে ফেলে দিতে এসেছি। আর রান্নাবান্না হতে হতে মেয়েও কিন্তু স্কুল থেকে চলে এসেছে, এসে দেখো খেলছে। আসলে বললাম ওকে একটু পরে স্নান করাবো, তাই ও একটুখানি খেলছে। এবার এই ঘরটা মুছে নিচ্ছি, কারণ ঘরটাকে তো মুছে নিতে হবে। ঘরটাকে মুছে নিলে শুকিয়ে যাবে। ঘরটাকে মুছে এখন ফ্যানটা চালিয়ে দেবো, তাহলে বেশ কিন্তু ঘরটা আমার শুকিয়ে যাবে। আর ঘর মোছার কাজটা কিন্তু আমি রান্নাবান্না সব কিছু শেষে স্নানের আগে করি, কারণ তা না হলে ঘরটা ভালোও থাকে না, পাড়াপড়ি হয়, আর সকাল সকাল ঘর মুছতে ভালোও লাগে না। তো ঘর মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। এখন আমি স্নানে যাব, তো ভাবলাম স্নানে যাওয়ার আগে যে দেখি কি কি শুকিয়েছে। তো সব কিছু তুলতে এসে দেখি বেডশিটগুলো শুকিয়েছে আর দুটো বালিশের কাভার শুকিয়েছে, একটা শুকোয়নি। তো সেটাকে ভালো করে উল্টে পাল্টে মেরে দিলাম। আর বস্তাগুলোকেও কিন্তু সুন্দর করে আমি বাইরে আবার উল্টে পাল্টে মেলে দিলাম। মেলে দিয়ে ঘরে চলে এলাম। ঘরে এসে এখন বেডশিটগুলো বিছানায় পেতে নেব। আগে এ ঘরের বেডশিটটাকে পেতে নিচ্ছি, কারণ ছোটো বিছানাটা আগে গুছিয়ে নিই। তবে জানো তো লম্বায় কিন্তু বেডশিটটা একটুখানি ছোট হয়েছে, তাই মাথার দিকে ততটা দিলাম না, শুধুমাত্র পায়ের দিকেই দিলাম। তারপর এ ঘরে চলে এলাম। এবার এ ঘরের বেডশিটটাকে পেতে যে দুটো বালিশের কাভার শুকিয়েছে সেই বালিশের কাভার দুটোকেও কিন্তু সুন্দর করে আমি বালিশের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। আর পরে যখন ওটা শুকোবে তখন নিয়ে আসবো। রেখে দিয়ে এখন স্নান করবো, কারণ দুটো মতো বেজে গেছে প্রায়, সে কারণে মেয়েকে খাওয়াতে হবে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট, কারণ এরপর আর ভিডিও শ্যুট হবে না, এ পর্যন্তই শ্যুট করেছি, তাই কিন্তু এখনই আমি গুড নাইট বলে দিচ্ছি, কেমন? তো চলো বালিশের কাভারগুলো ঢুকিয়ে নিই। তবে হ্যাঁ, যাদের যাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, কেমন? তোমরা পাশে থাকলে আমি ভিডিও বানানোর আরও উৎসাহ পাবো। তো চলো।